হাইলাইট করা হচ্ছে, এরপর কালার যাবে। তো এই দেখো।
Hello guys, welcome back to my channel Ariyan rumpa. তো সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। তো এখন এই যে বেরোচ্ছি, একটু বগুলাতে যাব, আমার চুলটা কালার করব। অনেক দিন থেকেই ভাবছি যে চুলটা কালার করব, কি কালার করব সেটা পছন্দ করতে আমার এক সপ্তাহ লেগে গেছে, মানে বুঝতেই পারছিলাম না, কখনো করিনি তো এর আগে, সেটাই আর কি, মানে পার্লার থেকে করিনি আর কি, বাড়িতে করেছি। তারপরে যে বেরিয়ে গেছি, আজকে গাড়ি নিয়ে নিয়ে অটোতে করে যাচ্ছি, কারণ আকাশের অবস্থা একদমই ভালো না, কখন বৃষ্টি আসে, তার জন্য ভাবলাম না গাড়িটা আজকে নিয়ে যাব না, আজকে অটোতেই যাই। তো আমরা চলে এসেছি শুক্লার বাড়িতে, সামনে ওর বাড়ি, কিন্তু রাস্তায় এত কাদা, আমার বন্যা হয়ে গেছে, প্রচুর কাদা। ওরে বাপরে, কি অবস্থা, এ দেখাচ্ছি একটু কি অবস্থা। আমরা যদি আসি কেউ আসে না। এই কারেন্ট নেই, এসি টেসি চালাও, খুব গরম। টান টানা, আমরা চলে এসেছি। এই আয় নাই।
তাও পাতলা, তাও পাতলা হয়েছে।
এগুলো ই যাবে তো।
এই চামচ চামচ আছে কিন্তু, চামচ ধপ করে পড়লে।
সুপ্রিয়া, সুপ্রিয়া একটু নিয়ে
এই বাবা বলে এই।
ও ব্যাগ নেবে, এবার গন্ধ বেরোচ্ছে।
লাইফে ফার্স্ট টাইম আমি পার্লারে আসলাম নিজের চুলটা কালার করার জন্য। এর আগে কখনোই পার্লারে আসিনি কালার করার জন্য, বাড়িতে করেছি টুকটাক। আমি কিন্তু অনেক আগে থেকে চুলটা কালার করি, মানে আমার চুল একদমই ব্ল্যাক ছিল না, একটু হালকা ব্রাউন কালারটা ছিল আর কি, মানে অনেক আগে থেকেই কালার করি। আমি যে কালারটা চয়েস করেছি তো সেই কালারটা দেওয়ার আগে আমাকে হাইলাইট করে দিল চুলটা। তো হাইলাইট কালারটা দেখো কেমন লাগছে, মাই গড, এই কালারটা যদি নিয়ে আমি বাড়িতে যাই আমাকে বাড়ি থেকে নামিয়ে দেবে, নির্ঘাত নামিয়ে দেবে আমাকে বাড়ি থেকে, আমার বোন নামিয়ে দেবে, মা তখন বাড়িতে নেই, বোন নামিয়ে দেবে। আর এই কালারটা আমারও খুব একটা ভালো লাগে না, বাট পিঙ্কি বলছে খুব সুন্দর লাগছে তোমাকে দেখতে কালার করে, <laughs> জানি না মানে এই কালারটা, তো এর উপর আবার কালার যাবে। ফার্স্ট টাইম ভালোই লাগছে। বসে থাকতে থাকতে তো আমার কোমরটা একদম ব্যথা হয়ে গেছিলো, তারপরে একটু শুয়ে পড়লাম, বেশ ভালো লাগছে। আমি এতটা টাইম মানে কি বলবো, আমার আবার সিজারের তো, যারা সিজারের তারা খুব ভালো জানবে, মানে বেশিক্ষণ বসে থাকা যায় না, বেশিক্ষণ দাঁড়িয়ে থাকা যায় না, কোমরটা এত ব্যথা করে। আর আমার প্রচুর ব্যথা করছিল, তো আমি তো মাঝে দুবার ব্রেক নিয়ে নিয়েছি যে একটু ব্রেক নিই, মানে একটু রিল্যাক্স করি, এত ব্যথা করছিল।
এটা ধরে থাকবো। ও তুমি হ্যাঁ ধরে থাকো, করতে পারবো। আমি ভুলে যাচ্ছি ভাই।
এই যে ম্যাডাম, এই যে, এই যে কি? হ্যাঁ ও মামা, ওর হাতটা খালি,
চালু করো না, চালু চালু করিস না এখন,
ওর হাতটা খালি হয়ে গেছে কেন?
তো খাইয়ে দেবে না। পাঁচ পাঁচ করে করবি না, আমি পাঁচ করে দেবো।
হবে। কলা খাচ্ছি আর পাউরুটি খাচ্ছি,
কলার টেস্ট কেমন?
এখনো খেয়ে দেখিনি।
গরিব মানুষের পার্লার তো কি আর খেতে দেবো, ওই জন্য রুটি কলাই দিচ্ছি।
না না, আজকে নিরামিষ, তাই কলা পাউরুটি। ভিডিওটা 2-3 দিন আগে করা, আর 2-3 দিন পরে আমি ছাড়ছি, কারণ এডিট করার সময় একদমই পাইনি। তার আগে রিলস ভিডিওগুলো পোস্ট করে দিয়েছি। তো সেই রিলস ভিডিওতে তোমরা অনেকে কমেন্ট করেছো যে দিভাই তুমি কোথা থেকে কালারটা করলে, মানে অ্যাড্রেসটা যদি দাও, এটাই। তো তাদেরকে আমি বলে দিতে চাইছি যে আমি শুক্লার পার্লারেই বেশিরভাগ আসি। মানে শুক্লার পার্লারটা হচ্ছে পগলার চটকাতলা বাজার, বাজারের থেকে একটুখানি মানে কাছে। ওখানে কাউকে জিজ্ঞাসা করলেও বলে দেবে শুক্লা রয়। শুক্লার হাজব্যান্ডের নামটা আমি ভুলে গেছি পরে। আর শুক্লার নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি, তোমরা চাইলে শুক্লার সাথে কন্ট্যাক্ট করতে পারো, কন্ট্যাক্ট করে আসতে পারো। আর নাম্বার দিলেই সুবিধা হবে, কারণ ও ভালোভাবে অ্যাড্রেসটা বলে দিতে পারবে আর কি। তো ও খুব যত্ন সহকারে কাজ করে, আমার ভীষণ ভালো লাগে। আমি যতবার এসেছি মানে ও খুব যত্ন সহকারে কাজ করে, আমার খুব ভালো লাগে ওর কাছে আসতে বা ওর কাছ থেকে কাজ করাতে ভীষণ ভালো লাগে। মানে মনের মতো করে দেয়, মানে আমি যেমন চাই তেমন করে দেয়। তো কালারটা কেমন লাগছে তোমরা প্লিজ কমেন্ট করে জানিও। ফার্স্ট টাইম করলাম, অবশ্যই জানিও কেমন লাগছে।
তুমি এই লুকেও যেতে পারো, বুঝেছো?
তো শুক্লার বাড়ি থেকে বেরিয়ে গেছি, এখন যাচ্ছি বাড়ির দিকে। পিঙ্কি এবার বাড়িতে চলে যাবে আজকে, আর আমি যাচ্ছি আমার বাড়িতে। ভালো লাগছে
সুন্দর লাগছে কালারটা। তুমি একটু রোদের দিকে এখানটা দাঁড়াও।
রোদ আসলে আরো সেই চমকাবে কালার, মাথায় পুরো আগুন ধরে গেছে আমার।
হ্যাঁ, একটু পিছন ঘোরো, পিছন দিয়ে একটু ঘোরো। ইয়ে ওয়াও, নাইস।
এই বাসটা মনে হয় যাবে, তাহলে বাসে করে চলে যায়।
হ্যাঁ, ওটা গাছ না যাবে।
আরে কম দেখে তোমার ভিডিও, বোঝে না।
ঠিক আছে, আমি তো জাস্ট এমনি বলছি। তো আমি এখন যাচ্ছি বাড়িতে, আর পিঙ্কি যাচ্ছে পিঙ্কির বাড়িতে। তো পিঙ্কি নামবে, ওই সামনে নামবে, আর আমি বাসে করে বাড়িতে যাব।
নামাই তো।
হ্যাঁ তুই জলদি যা। নাম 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 নাম।
আরে না,
যা না গিয়ে দাঁড়া, না দাঁড়াবে না। টাটা
টাটা।
টাটা। এখান দিয়ে যাবি? যা। প্রত্যেকবার আমি আগে যাব, ও পরে যাবে।
আমি যতবার এখান দিয়ে যাই ততবার আরিয়ানের যেখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল এখানে আমি দাঁড়াই, ভালো লাগে আমার, বেশ একটা শান্তি শান্তি লাগে এখানে দাঁড়ালে। আর ভিডিও অনেকদিনই নেওয়া হয় না, তো আজকে ভাবলাম নিই। এই যে জায়গাটা, এখানে অ্যাক্সিডেন্ট হয়েছিল।
চুল কি লাগছে?
বিচ্ছিরি লাগবে।
আমার চুল ভালো লাগছে।
বিচ্ছিরি লাগবে।
হ্যাঁ, আমি যদি মানে চুল কালার করি, একটু জিন্স পরি, টপ পরি, এনার কিচ্ছু পছন্দ না, কিচ্ছু না, আবার নিজে পরবে।
শাড়ি পরা ভালো লাগে।
আজ এই পর্যন্তই, নেক্সট ভ্লগে আবার তোমাদের সাথে দেখা হবে। চলো টাটা।